মায়ের গ্রাম জয়রামবাটীতে এসে পৌঁছাল ট্রেন। অবশেষে ঘটল প্রতীক্ষার অবসান। কিছুদিনের মধ্যেই দেশ বিদেশের ভক্ত ও পুণ্যার্থীরা এবার সরাসরি ট্রেনে করেই পৌঁছে যেতে পারবেন মায়ের গাঁয়ে। খুশির হাওয়া সারা পূর্ণভূমি জুড়ে। দীর্ঘদিন ধরে এই মুহূর্তের প্রতীক্ষায় ছিলেন সাধারণ মানুষ থেকে ভক্তগণ। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথে পরীক্ষামূলক ট্রেন চলাচল করল। বৃহস্পতিবার বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেল সংযোগ সম্পূর্ণ হয়েছে। জয়রামবাটি রেল স্টেশনকে মাতৃমন্দিরের আদলে তৈরি করা হয়েছে, যা ইতিমধ্যেই পর্যটকদের আকর্ষণ করছে।
বলছি তো যে মা তুমি এসে দেখে যাও, তুমি তো গরুর গাড়ি করে বিষ্ণুপুর দুদিন রাত্রি থাকতে হয়েছে, তাঁতি তাঁতি পুকুরে রান্না করে খেতে হয়েছে মাকে, গোয়ালপাড়া একদিন বৈঠকখানা থাকতে হয়েছে, হয়ে কিন্তু বশিষ্ঠ সেনের বাড়িতে যে বিষ্ণুপুরে থাকতে হয়েছে। তারপরে তিনি গেছেন কলকাতা। আর আজকে হেঁটে গেছেন, জয়রামবাটি থেকে হেঁটে গেছেন তারকেশ্বর হয়ে দক্ষিণেশ্বর। আর আজকে মা আসবে, এই ট্রেনেতে যাবেন। এত আনন্দ, এত খুশি এখানকার গ্রামবাসী কেন, আমরা কেন, সকলেই, গোটা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ সকলেরই, মানে এইখানে হাজার হাজার পুণ্যস্থী লোকেরা আসবে, তা তাদের যে কত সুবিধা হবে এটা কেউ বলতে পারবে না।
মাতৃমন্দিরের আদলে আহ, তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এই তো মাতৃমন্দির আদলেই তো পুরোটাই তৈরি। এই যে যেটা মন্দিরের চূড়া সবটাই এই মাতৃমন্দির আদলেই তৈরি হয়েছে। কিন্তু খুবই ভালো হয়েছে, মানে এত ভালো, এর চেয়ে আর কোনো ভালো কথা বলতে পারবো না।
মানে আহ, ট্রেনে যখন যাত্রীরা যাবেন তারা কি, আহ, একদম আহ, মা- যে মাতৃমন্দিরের মতো করে স্থাপন করা হচ্ছে স্টেশন, মা দ্বিতীয় মাতৃমন্দিরের দেখা কি পাবে কি মনে করছে?
হ্যাঁ পাবে তো, নিশ্চয়ই পাবে। নামলেই তো মাতৃমন্দির মধ্যে মনে করবে যে এইটা হচ্ছে মাতৃমন্দিরের মন্দির না কি রে, মনে করবে। কিন্তু কিন্তু যাই হোক, তারা খুব ভালোই বাসবে, সকলেই ভালো হাসবে। গোটা ভারতবর্ষের লোক, শুধু তুমি পশ্চিমবাংলার লোক না, এই মায়ের পুণ্যস্থান একবারে আমেরিকান থেকেও বাইরে বিদেশ থেকেও আসছে সব লোক এখানে দর্শন করতে, মায়ের জন্মস্থান, পুণ্যস্থান। কিন্তু সেইটা তো তাদের কত সুবিধা হবে, এর মধ্যে সুবিধের মধ্যে আর কিছু সরকারকে বলতে পারবো না, বোঝাতে পারবো না মানুষের কত উপকার, কত উপকার হয়েছে।
ধন্যবাদ মহারাজ।
জয়রামবাটিতে চলে আসবে। আবার ওই দিক থেকেও আসলে কামারপুকুর হয়ে, মানে হাওড়া থেকে যারা আসবেন কামারপুকুরেও নামতে পারবেন, জয়রামবাটিতেও নামতে পারবেন। সময় কম লাগবে, জার্নি অনেক কমফোর্টেবল হবে, হ্যাঁ, খরচও অনেক কম হবে। এ তো আর রাস্তায় সেই বাম্পারের ব্যাপার নেই, অমুকের ব্যাপার নেই, ট্রাফিক জ্যামের ব্যাপার নেই। এটা ফলে একটা দুর্দান্ত ব্যাপার, সকলের কাছে বিরাট একটা আনন্দের বিষয় আর কি। যদিও এখনও ওই দিক থেকে মানে হাওড়া থেকে পুরোটা যোগাযোগ হয়নি, একটু বাদ আছে, ভাবাদিঘির কারণে একটু বাদ ছিল। কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে কোনো বাধা মানা চলবে না, তিন মাসের মধ্যে এটা চালু করতে হবে। সুতরাং জোর কদমে কাজ চলছে, অল্প দিনের মধ্যে আমরা আশা করি যে শুরু হয়ে যাবে ঠাকুরের ইচ্ছায়, মায়ের ইচ্ছায়।
পর্যটক কি বাড়বে?
অনেক বাড়বে, অনেক বাড়বে, অনেক দূর দূরান্তের ভক্ত।
তার তাতে কি জয়রামবাটির তাতে জয়রামবাটির অর্থনীতির কি কিছু পরিবর্তন?
হ্যাঁ হ্যাঁ, একটার সঙ্গে একটা জড়িত। পর্যটক বাড়লেই অর্থনৈতিক চেহারাও পাল্টাবে, অর্থনৈতিক চেহারাও পাল্টাবে, ব্যবসা বাণিজ্য অনেক বৃদ্ধি পাবে, স্থানীয় মানুষ উপকৃত হবে খুবই।
রুজি রোজগারও বাড়বে।
হ্যাঁ, রুজি রোজগার বাড়বে। হুম,
একটা সময় মা তিনি বিষ্ণুপুর যেতেন গরুর গাড়িতে চেপে, আজকে সেই মায়ের গ্রামের পাশ দিয়েই ট্রেন চলাচল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কেমন অনুভূতি সাধারণ মানুষ থেকে আপনাদের সকলে?
এটাতে একটা ঐতিহাসিক ঘটনা, একটা বিরাট বড় মানে আনন্দ ঘন দিন আজকে। আর মা তো রয়েইছেন, মা তো সবই দেখছেন, মা খুবই নিশ্চয়ই খুশি হচ্ছেন যে আমরা অনেক কষ্ট করেছি, গরুর গাড়ি, কখনো নৌকো, কখনো পায়ে হেঁটে, এইসব করে তখন যাতায়াত ছিল। মা দেখছে যে মায়ের ছেলেমেয়েরা অন্তত আরামে আসতে পারবে আর কি, দূর দূরান্ত থেকে তারা সবাই খুব আরামে আসতে পারবে ঠাকুরের কাছে, মায়ের কাছে।